নমস্কার, আপনারা কেমন আছেন? আমি সবুজ, সোপান চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
ফ্রেজারগঞ্জ ফিশিং হারবারের একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। একটা নৌকা এসছে, এরা সমুদ্র থেকে ইলিশ মাছ এবং বিভিন্ন ধরনের মাছ ধরে নিয়ে এসছে। তো কেমন কি মাছ নিয়ে এসছে আপনাদের আজকে দেখাবো। দেখুন চারপাশটা, খুব বেশি একটা নৌকা আসেনি, অনেক কম নৌকা এসছে। তার মধ্যে একটা নৌকায় আজকে মাছ দেখাবো আপনাদের। দেখুন, এরা সমুদ্র থেকে যেসব মাছ নিয়ে আসে এখানে এনে এরা বিভিন্ন ক্যারেটে বা বিভিন্ন বাক্সে ভাগ ভাগ করে রাখে এবং একটা বাক্সে একরকম মাছ রাখে, একই প্রজাতির মাছ রাখে। শীতের সময় এই সময় সবথেকে বেশি দামের মাছগুলো হচ্ছে পমফ্রেট মাছ। এরা পমফ্রেট মাছটা আগে আলাদা করে রাখে। তো এই যে মাছটা আপনি দেখতে পাচ্ছেন কালো দেখতে, এটাকে বলা হয় ব্ল্যাক পমফ্রেট। এটা অনেকে কালী বাউল বলা হয়। দেখুন এগুলো হচ্ছে ব্ল্যাক পমফ্রেট। দেখুন এগুলোকে আলাদা করে রেখেছে এবং অনেক বেশি পরিমাণে বরফ দিয়ে রেখেছে যাতে এই মাছটা যাবে নগেন্দ্র বাজারে বা ডায়মন্ড হারবারে। সব মাছেই প্রচুর বরফ দিয়েছে, কারণ অনেকটা যেতে সময় লাগবে এবং মাছটা বিক্রি হয় সন্ধ্যার দিকে, তার জন্য মাছটাকে ভালো রাখতে হবে। আর এক ঝুড়ি বরফ নিয়ে আসছে। দেখুন একদম ছোটো ছোটো আকারে বরফগুলোকে ভেঙেছে। আমি আপনাদের আগেও বরফ দেখিয়েছি, একটা বরফ আপনার 100 কিলো মতন ওজন হয়, হাফ করে নিয়ে যায়, মানে 50 কিলো করে হাফ করে ভেঙে ভেঙে দু টুকরো করে নিয়ে যায়। তারপরে মাছে ছোটো ছোটো আকারে বরফ ভেঙে এরা দেয়। দেখুন ঢেলা আর কত বড় বড় লাল ভোলা পেয়েছে এরা, দেখতে পাচ্ছেন সব বরফ দিয়ে রেখেছে লাল ভোলা।
ইলিশ কিছু হয়েছে দাদা নাকি? অল্প কিছু না? বলা আছে, গুড়জালি আছে।
এইদিকে আছে গুড়জালি, আর বিভিন্ন পাতা মাছ আছে, ভোলা মাছ আছে। আর আপনাদের যেটা সবার পছন্দের মাছ সেটা হচ্ছে ইলিশ। ইলিশও দেখা দিয়েছে, দেখুন ইলিশ মাছও দেখতে পাচ্ছেন। দেখুন এখানে আরও এই ইলিশ মাছ দেখছেন, ছোট ইলিশ মাছের সব মানে আপনার সাইজ অনুযায়ী ভাগ করে রাখে। কিছুটা যেটা বড় সাইজ সেটা একটা দামে বিক্রি হবে, সেটাকে একটা বাক্সে রাখে, আর যেটা ছোট একটু সেটাকে আরেকটা বাক্সে রাখে। চারপাশটা দেখুন, এটা ফ্রেজারগঞ্জ ফিশিং হারবারের ছোট র্যাম্প। এই র্যাম্পের উপরে এরা মাছ নামিয়েছে, দেখছেন চারপাশটা দেখে নিন। এখন আপনার ভাটার সময়, অর্থাৎ জলটা অনেকটা নিচে নেমে গেছে। দেখুন প্রথম র্যাম্প থেকে অনেকটা নিচে জল, তার জন্য সেকেন্ড র্যাম্পে এরা নৌকা ভিড়িয়েছে, দেখতে পাচ্ছেন আকর্ষি দিয়ে নৌকার যে ভিতরে যে স্টোর আছে সেই স্টোর থেকে এরা মাছটা ঝুড়ি দিয়ে তুলে নিয়ে আসে, তারপরে ওখান থেকে এনে র্যাম্পের উপর ঢেলে দেয়। এখানেই বাছাবাছি করে করে আপনার বাক্সজাত করে এবং এভাবেই এরা বিভিন্ন গাড়িতে করে নগেন্দ্র বাজারে মাছটা পাঠায়। দেখুন আর এক ঝুড়ি মাছ রেডি হয়ে গেছে নামানোর জন্য। এখানে দেখুন কত ছোট ছোট মাছ পড়ে আছে। এই মাছগুলো হয়তো খারাপ হয়ে গেছিলো বা জালে ঠিক মতন জাল থেকে ছাড়াতে পারেনি, পড়ে আছে। দেখেছেন কাদার মধ্যে কত মাছ পড়ে আছে। এরকম ভিডিও যাদের পছন্দ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব পূরণ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।